কচুর লতিটা আমি একে একে কুটে নিচ্ছি। আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হচ্ছে। নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা তেলে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা রেডি। কড়াই তেল দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কচুর লতিটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে। একটু চিনি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগে থেকে ভেজে রাখা দিয়ে দিচ্ছি। রেডি আমার কচুর লতি দিয়ে চিংড়ি রেডি।